Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সন্ধে স্ন্যাক্স হিসাবে একটি রেসিপি করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। শীতের দিন প্রথমে একটু জল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ, তার মধ্যে কেটে রাখা বাঁধাকপিগুলোকে আমি দিয়ে দিয়েছি। বুঝতেই পারছেন আজকে কি তৈরি করব। সন্ধ্যের টিফিন হিসেবে আজকে তৈরি করব হচ্ছে বাঁধাকপির পকোড়া। শীতের দিনে কিন্তু গরম চায়ের সাথে যে কোনো পকোড়া খেতেই বেশ ভাল লাগে, আর শীতের দিন বলেই কিন্তু বাঁধাকপি বা ফুলকপির পকোড়া হলে বেশ জমে যায়, সেই জন্যই তৈরি করছি বাঁধাকপির পকোড়া। বাঁধাকপিগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। আমি এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটা স্কিপ করে যেতে পারেন। দিয়ে দিয়েছি হচ্ছে চালের গুঁড়ো। এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি, ব্যবহার করেছি হচ্ছে বেসন, আর আমি সামান্য পরিমাণ একটু সুজি ব্যবহার করেছি। তো আপনারা চাইলে এখানে সুজির পরিমাণটা কিন্তু স্কিপ করে যেতে পারেন। পুরো উপকরণটা দিয়ে বেশ ভালো করে বাঁধাকপিটাকে মিহি করে মিক্সড করে নিতে হবে। আর এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদের সকলের কাছে আমার অনুরোধ, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর আমার পরিবারের সকল সদস্যদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আগামী দিনগুলোও আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদ আমার একান্ত কাম্য, না হলে আমার এতটা পথ চলা কিন্তু কখনোই সম্ভব নয়। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে একটু কালো জিরে আর হচ্ছে কুচি করে রাখা কাঁচা লঙ্কা। কালো জিরেটাকে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিয়ে দেবেন, তাহলে কালো জিরের খুব ভালো একটা স্মেল বেরোবে। পুরো উপকরণ দিয়ে বেশ ভালো করে আমার বাঁধাকপিটা মিক্সড করে নিতে হবে। ব্যবহার করেছি, আবার বলে দিচ্ছি, চালের গুঁড়ো, বেসন আর হচ্ছে একটু সুজি, আর হচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কা। আর ব্যবহার করেছি পরিমাণ মতো লবণ আর খুব সামান্য চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা কিন্তু বেশ ভালো করে মিক্সড করা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু পকোড়া উঠবে না, লেগে যেতে পারে, তখন আর মুডই থাকবে না পকোড়া ভাজার, যা হয় আর কি। এখানে দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু বেশ ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দিয়েছি এক এক করে বাঁধাকপির পকোড়াগুলোকে। খুব ভালো করে মচমচ করে ভেজে নিতে হবে। গরম চায়ের সাথে কিন্তু বেশ জমে যাবে শীতের দিনে, শীতের সন্ধ্যায় আর কি চাই, তাই না?
এখানে আমি এক এক করে পকোড়াগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু একদমই গ্যাসের তাপটা খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, এখানে কম স্টিমে পুরো পকোড়াটা ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো কিন্তু আমি এক এক করে ভেজে নিচ্ছি। আর আমি যেহেতু এটি আমার দিদির বাড়িতে করেছি, পাশে ছিল দিদির মেয়ে, ভেজে নেওয়ার আগেই সমস্ত জিনিসটা প্রায় শেষ হয়ে যাচ্ছিল। আমি আবার এক ধাপ ভেজে নিয়েছি। তো এই হচ্ছে আমার পকোড়া, বেশ ভালোও লেগেছিল খেতে, কিন্তু খুবই টেস্টি হয়েছে। আজকের এই ছোট রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আজ এইভাবেই আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন, আর হ্যাঁ, আমার পাশে থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।